আমাদের সমাজে কিছু মানুষ আছে, তারা সব সময় দেখবেন আপনার পিছে লাগিয়ে থাকবো। আপনার কোন একটা ভালো দিক দেখলে, আপনার কোন একটা ক্রিয়েটিভিটি দেখলে, আপনার কোন একটা যোগ্যতা দেখলে তারা পিছন থেকে টাইনা ধরবো আপনাকে। কিভাবে সেটা নষ্ট করা যায়, কিভাবে আপনাকে দুর্বল করা যায়, দুর্বল বানানো যায়, তারা সারাদিন এই চিন্তায় মগ্ন থাকবে। মানে তাদের দুনিয়াতে জন্মটাই হয়েছে এই জন্য, তাদের পৃথিবীতে জন্মটাই হয়েছে এই জন্য যে আরেকজনটা কেমনে টাইনা ধরন যায়। তাদের তো নিজেদের কোনো কাজ মানে কর্ম কাজ তাদের কিচ্ছু নাই, তাদের কাজকর্ম কিচ্ছু নাই। তাদের কাজকর্ম থাকলে অন্যের নিয়ে এরকম টানা হেঁচড়া করতো না। আমি খুব ছোটোবেলার একটা কথা বলি। আমি যখন খুব ছোট তখন আমার আর প্রাইমারি লেভেলের এক মানে যখন আমি প্রাইমারি শেষ করছি, প্রাইমারি স্কুল, তো এরপরে আমি যখন হেফজো পড়ি, তো আমি একবার এক ছুটিতে বাড়িতে আসছি, পরে ওই আমার প্রাইমারির সেই বন্ধুটার সাথে আমার দেখা, তো ওর হাতে দুইটা মোবাইল ছিল। তো কী জন্য যেন আমি নিছি না জানি কী জন্য ও আমার হাতে দিছে, যাই হোক একটা মোবাইল। সামনে দিয়ে ওর বাবা যাচ্ছে, তো ওর বাবা আমার হাতে মোবাইল দেখে বলতেছে, এই তুমি না মাদ্রাসায় পড়ো, তোমার হাতে মোবাইল কেন? অথচ আমার পাশে তার ছেলে, সে ছোটোবেলা থেকে মনে করেন যে চুলগুলো এমন বখাটভাবে কাটতো, এখন বলতে হয় আর কি। তারপর তার হাতেও মোবাইল ছিল, তার ওটা নিয়ে কোনো চিন্তা নেই। তার ছেলে আমার পাশে বসা, ওইটা নিয়ে তার মাথা ব্যথা নাই। আমি মাদ্রাসায় পড়ে আমার হাতে মোবাইল কেন? তারপর আমার ইন্টার পরীক্ষার পরে আমি ওয়েব ডিজাইন ডেভেলপমেন্টের উপর ডিপ্লোমা করি। তো তখন আমি যখন এই ড্যাফোডিল ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি, তখন অনেকে আমার বলছে, এই তুমি না হাফেজ, তুমি আবার এই লাইনে যাও কেন, তুমি আবার এরকম মানে এগুলো শিখো কেন? ওইটা শেষ করার পরে আমি যখন মেডিসিনের উপর ডিপ্লোমা করছি, তখনও আমার অনেকে বলছে যে এই তুমি না হাফেজ, তুমি এই লাইনে যাও কেন, তুমি ডাক্তারি পড়ো কেন? মানে কি যে একটা সমস্যা তাদের, মানে তাদের হচ্ছে গিয়ে অন্যকে নিয়ে সমস্যা, তাদের নিজেদের কোনো সমস্যা নাই, সব সমস্যা হচ্ছে অন্যদেরকে নিয়ে। তারপরে মনে করেন যে আরও কত কিছু, হ্যাঁ, যেমন আমি এখন এখন না, আমি অনেক আগ থেকেই ছোট ছোট কবিতা লিখি, অনুকবিতা যেটা। তো ইদানিং হচ্ছে আমি কবিতাগুলো বলি বা ফেসবুকে দেই। তো অনেকে বলে যে এই তুমি না হাফেজ, তুমি কবিতা বলো কেন? আবার আমি যারা স্বৈরাচার, হ্যাঁ, যারা দেশকে নিয়ে বক্ষণ করে তাদের বিরুদ্ধে অনেক সময় কথা বলি।
তো আমার বলে যে, এই তুমি না হাফেজ, তুমি এগুলো বলো কেন? মানে আমি তো চিন্তায় আছি যে কবে জানি তারা আমারে বলে, এই তুমি না হাফেজ, তুমি ভাত খাও কেন, তুমি হাঁটো কেন, তুমি চলো কেন? মানে আমার তো প্রতিবন্ধী বানায় ফেলাবে তারা। মানে তাদের একটাই সমস্যা, মানে তাদের সমস্যাটা কি আমি না বুঝি না। তাদের পাকা ধানে তো কেউ মই দিতে যায় না, যায়? তাদের পাকা ধানে কেউ মই দিছে? মানে আপনার একটা যোগ্যতা, ওই যোগ্যতাটাকে আপনার কাছে, আপনার যোগ্যতাটাকে আপনার কাছে মানে দুর্বল হিসাবে উপস্থাপনা করবো। এই তুমি হাফেজ, তুমি এরকম করো কেন? এই তুমি হাফেজ, তুমি কবিতা লেখো কেন? এই তুমি হাফেজ, তুমি রাজনীতি নিয়ে কথা বলো কেন? এই তুমি হাফেজ, তুমি এটা করো কেন? তুমি সেটা। আমি মাঝে মাঝে চিন্তা করি, বললাম না যে কবে জানি আমার, এই তুমি তো হাফেজ, তুমি ভাত খাও কেন? তুমি তো হাফেজ, তুমি পাও দিয়ে হাঁটো কেন? তুমি তো হাত দিয়ে হাঁটবা। মানে কয়দিন পরে মনে হয় আমার এটাই বলবো।